ধামরাই উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার বক্তব্য, ট্রমা সেন্টারটি কার্যক্রম শুরু করতে পারলে সড়ক দুর্ঘটনা প্রবণ এই এলাকা আহত ব্যক্তিদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করা সম্ভব হতো। এছাড়া স্থানীয় বাসিন্দারাও উপকৃত হতেন। 12 বছর পরে হলেও গণপূর্ত বিভাগ ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ধামরাই ট্রমা সেন্টারটি চালু ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়া হয়। স্বাগত জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন পরেও আমলাতান্ত্রিক অহেতুক জটিলতার ফাঁদে পড়ে ট্রমা সেন্টারটি চালু করা গেল না। প্রতিষ্ঠানটি চালু না হলেও ভবনে রক্ষণাবেক্ষণ করা হয়নি। 1,93,03,325 টাকার 2012 সালে 5ই মার্চ সাভার গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী ঢাকা জেলা সিভিল সার্জনকে ট্রমা সেন্টার ভবন বুঝিয়ে দেওয়ার জন্য একটি পত্রের মাধ্যমে অনুরোধ করা হয়। সিভিল সার্জন এ ব্যাপারে তাৎক্ষণিক উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুকুমার সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেন। এই কর্মকর্তা ভবনটি সমাপ্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখতে যাচাই কমিটি গঠন করেন। কমিটির একই বছরে 12 মে প্রতিবেদনটি দাখিল করে। পরে 25শে মে সিভিল সার্জন আসন্ন কাজ সমাপ্ত করে হস্তান্তরের জন্য নির্বাহী প্রকৌশলীকে একটি পত্রের মাধ্যমে অনুরোধ করেন, কিন্তু নির্বাহী প্রকৌশলী উত্তর দেননি।